নেতৃবৃন্দ বিশাল মিছিল নিয়ে আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়েছেন। আজকের এই সমাবেশ থেকে আমরা মিছিলকারীকে থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। সংগ্রামী উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা মহানগর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ শহর শাখা উত্তরের সংগ্রামী সভাপতি আলহাজ মোহাম্মদ কবির হোসেন। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ মোহাম্মদ কবির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন্দ্র ঘোষিত আজকের কর্মসূচি জেলা ও মহানগরের যৌথ উদ্যোগে। আমরা যারা বলি সংবিধানে পিয়ার পদ্ধতি নাই, আমি তো মনে করি সংবিধানই নেই। সংবিধান কোথায়? যেদিন সংবিধান ব্রিটিশ সরকার শেখ হাসিনা চলে গেছে পালায়া, সেদিন সংবিধানও চলে গেছে। কিসের সংবিধান? যদি সংবিধানই থাকে ডক্টর ইউনূস অবৈধ। তিন মাসের বেশি কোনো সরকার থাকতে পারে না। কারণ যদি সংবিধান থাকে তাহলে ডক্টর ইউনূস অবৈধ। যদি অবৈধ না হয় তাহলে সংবিধানে কোনো দোহাই দিবেন না। সংবিধান বলতে কিছু নাই, মানুষ রচিত সংবিধান, এটা কোরআনের সংবিধান না। কোরআনের সংবিধান হবে যদি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, সেদিন কোরআনের সংবিধান হবে, সে সংবিধান থাকবে কিয়ামত পর্যন্ত, যতদিন পর্যন্ত দুনিয়া থাকবে। আর যতদিন পর্যন্ত পিয়ার পদ্ধতিতে নির্বাচন বাংলার জমিনে যদি কোন রকম প্রস্তুত না করেন তাহলে বাধাগ্রস্ত করবেন। আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন করে তুলব, কারণ এই দেশের ভিতরে আমরা বেঁচে আছি নাই। ইসলামী আন্দোলনকে আপনারা তুচ্ছ মনে করেন না। আপনার ইউনূস মনে করেছেন দুই তিন দল নিয়ে আমেরিকায় খেলা করবেন, সেই খেলা আমরা করতে বাংলার জমিনে দিব না। বাংলার জমিনে যদি মুসলমান বেঁচে থাকে ইসলাম, ইনশাআল্লাহ আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন করায় ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
সংগ্রামী উপস্থিতি।